এক পেড় মাকে নাম অভিনব কর্মসূচি পালন হল জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুলে। ইকো ক্লাবস ফর মিশন লাইফের অন্তর্ভুক্ত একটি পরিবেশ বিষয়ক একদিবসীয় কর্মশালা, যার নাম এক পেড় মাকে নাম, অনুষ্ঠিত হল বাঁকুড়া জয়পুর ব্লকের জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েত এলাকার জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুল বলে খবর। এদিন বিদ্যালয় পার্শ্ববর্তী এলাকার প্রায় দশ জন স্কুল ছাত্রীদের মা এসেছিলেন এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানের মূল বিষয় হল বৃক্ষরোপণ কর্মসূচি। এদিন পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের নির্দেশে জগন্নাথপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা এবং স্কুল ছাত্রীদের মায়েরা মিলে এই কর্মসূচি পালন করেন বলেছেন প্রধান শিক্ষক কানুগোপাল ভট্টাচার্য। জানা যায়, এদিন মেহগনি ও পেয়ারা গাছ প্রায় একশোটি রোপণ করা হয়েছে স্কুল চত্বরে এবং বিতরণ করা হয়েছে মায়েদের। যেসব মায়েদের এসব গাছ দেওয়া হয়েছে তা রোপণ করে ছবি পাঠাতে হবে স্কুলে, যা পরবর্তীতে সর্বশিক্ষা মিশনের গুগল ফর্মের লিঙ্ক হিসেবে সাবমিট করা হবে বলে জানিয়েছেন স্কুল প্রধান শিক্ষক।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
তবে লক্ষণীয় বিষয়, এদিন বক্তব্য রাখতে গিয়ে প্রধান শিক্ষক জানান, এসব কাজ সত্যিই খুবই উত্তম, যেন প্রতি বছর এরকম একটা প্রোগ্রাম হয়। চলুন, এই বিষয়ে প্রধান শিক্ষক কানুগোপাল ভট্টাচার্য কি বললেন শুনব বিস্তারিত।
এই বিদ্যালয়ে প্ল্যান্টেশন ড্রাইভ শুরু হয়েছে এবং এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের নির্দেশে এক পেড় মা কে নাম এই উদ্যোগে বিভিন্ন স্কুলে স্কুলে প্ল্যান্টেশন ড্রাইভ শুরু হয়েছে। আমাদের জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুলের ছাত্রছাত্রীরাও এই ড্রাইভেতে অংশগ্রহণে অংশগ্রহণ করছে এবং এখানে আমরা প্রায় একশোটার মতন গাছ পেয়েছি বন দপ্তর থেকে এবং মায়েদিকেও পেয়েছি। মায়েরাও এই ছাত্রছাত্রীদের সঙ্গে গাছ লাগাচ্ছে আমাদের স্কুলেতে এবং এক পেড় মা কে নাম এইটাকে সফল করার জন্য তারা ছবিও পোস্ট করে দিয়েছে। হ্যাঁ, এবং সেগুলো আমরা ওই যে সর্বশিক্ষা মিশনের যে ইকো ক্লাবের যে ইয়ে আছে, গুগল ফর্ম আছে, সেখানে আমরা অ্যাড করব এবং সেই ছবিগুলিও অ্যাড করব, দিয়ে এই উদ্যোগকে সফল করে তুলব, যাতে প্রতিটি স্কুলে এবং শুধু স্কুল কেন, সামাজিক পরিবেশেতেও যাতে এই গাছের পরিমাণ বৃদ্ধি পায় এবং আমাদের যে জল আবহাওয়া এটা যে আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে সেটা সকলেই বুঝতে পারছি যে পরিবেশ আরও গরম হয়ে পড়ছে, বায়ুমণ্ডল বায়ুস্তর আরও গরম হয়ে পড়ছে। সেইটাকে এখনই যদি প্রতিহত না করা যায় আগামী দিনের ভবিষ্যৎ আরও দুষ্কর হয়ে উঠবে। তাই এটা মহতী উদ্যোগ এবং এটা যাতে বছর বছর হয় সেই চেষ্টাই করব এবং ছাত্রছাত্রীদেরও মধ্যেও সেই উৎসাহিত করে তুলব, এই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম কানুগোপাল ভট্টাচার্য, প্রধান শিক্ষক, জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুল।
বাঁকুড়া জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.